দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আজকে তেরোই নভেম্বর দু হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। আমি মিলন আপনাদেরকে জানিয়ে দিব কার এলাকায় কী ধানের দাম গেল। মোটামুটি আমি যেগুলো আড়তদারের কাছ থেকে ধান কিনি, যে এলাকায় ধান কিনি ওই এলাকার বাজারটি আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক, আপনারা দেখছেন গুটি ধান। গুটি ধান আমাদের পঞ্চগড়ে পঞ্চগড়ে স্থানভিত্তিক আলাদা আলাদা করে ধান ধান কেন করে বিক্রয় হচ্ছে। চালের রেশিও আলাদা হয়, শুধু ধানের দামটা বেশি না, চালের কোয়ালিটিও আলাদা হয়। সাখোয়া, দেবীগঞ্জ টু বোদা এই এলাকায়, বোদা বা উপজেলায় সাখোয়া এবং দেবী বোদা এই এলাকায় বারোশো এগারোশো আশি টাকা থেকে বারোশো দশ বিশ টাকা পর্যন্ত কিনছে। এই শুকনা ধান নয়, চামশুকানি চামশুকানি আগামী সপ্তাহ থেকে হয়তোবা শুকনা ধান পাবো। আবার একই ধান শালবাহান, তেঁতুলিয়া শালবাহান এলাকায় এগারোশো ষাট টাকা, এগারোশো ষাট টাকা চল্লিশ কেজিতে মন ওই এলাকায় ক্রয় ক্রয় করা হয়েছে। হ্যাঁ, আবার একই ধান রজলি ফুটকিবাড়ি ওই এলাকায় একই ধান, ওইদিকেও গুটি ধান, মাসুরি গুটি ধান, হ্যাঁ মাসুরি গুটি ধান এগারোশো পঞ্চাশ থেকে সত্তর টাকার মধ্যে ক্রয় বিক্রয় করা হয়েছে। এই এলাকা শেষ। আমরা লালমনিরহাটে এই গুটি ধান ওই এলাকায় গেছে আজকে আপনার এগারোশো সত্তর থেকে বারোশো টাকা পর্যন্ত কোয়ালিটি ভেদে। আবার পাটগ্রামে, লালমনিরহাট কাকিনার বাজার এটা একই ধান আবার পাটগ্রামে এগারোশো সত্তর টাকা থেকে আশি টাকা চল্লিশ কেজির মন। তো মোটামুটি এগারোশো সত্তর আশি থেকে বারোশো টাকার মধ্যে সব জায়গায় গুটি ধান। কিন্তু এই ধানটা কাঁচা, কাটা মারা ধান, যেটা কাঁটা মারা কাঁচা ধান, মানে হারভেস্টার দিয়ে কাটা যেগুলো, এগুলোর ধানের দাম আবার এই যে গুঞ্জাবাড়ি, ঠাকুরগাঁ গুঞ্জাবাড়ি এলাকায় এইদিকে আবার হাজার সত্তর থেকে এগারোশো টাকা। এটা কাঁটা কাঁচা মারা ধান, সবুজ ধান আছে। আর এইগুলো ওগুলো খামারে থাকবে না, আর এইগুলো ধান খামারে থাকবে, ঠিক আছে। এর থেকে যতদিন যাবে ততই ধান ভালো আসবে। পরবর্তীতে আমাদের জয়পুরহাট পাটশিরিয়া, পাটশিরি বাজারে ধান ক্রয় করা হয়েছে আজকে, আমি কিনছি ওখানে লালগুটি। লালগুটি দর্শক বারোশো বিশ টাকা মন, চল্লিশ কেজির মন বারোশো বিশ টাকা। আবার আপনাদের কাঠারি ধান, কাঠারি ধান বিভিন্ন জায়গায় সতেরোশো থেকে সতেরোশো পঞ্চাশ টাকা। আমি চাপাই কিনছি আজকে সতেরোশো তিরিশ টাকা, চাপাই সতেরোশো তিরিশ টাকা চল্লিশ কেজির মন। গাড়ি ভাড়া বেশি দিনাজপুর থেকে, এখানে গাড়ি ভাড়া চোদ্দো হাজার টাকা নেয়, চোদ্দো হাজার টাকা গাড়ি ভাড়া ক্রয় করা হয়েছে।
আপনার ময়মনসিংহ নেত্রকোনা ওই সাইডে, ময়মনসিংহের দিকে ধানের বাজার গেছে দর্শক অনেক কম। সন্না পাঁচ ধানটা, সন্না পাঁচ ধানটা ওইখানে বাজার গেছে আজকে এগারোশো টাকা, একচল্লিশ কেজিতে মন। সন্না পাঁচ একচল্লিশ কেজিতে মন, এটা মোটামুটি চামশুকানি, চামশুকানি একচল্লিশ কেজিতে মন এই ধানটা এগারোশো টাকা। এবং যেটা মিয়াটা আপনার গুটি ধানটা, গুটি ধানটা হাজার সত্তর আশি, হাজার পঞ্চাশ টাকা থেকে সত্তর টাকা, এটা হচ্ছে আপনার একচল্লিশ কেজিতে মন গুটি ধানটা। তো মোটামুটি আমি যে এলাকা থেকে ধান কিনি আপনাদের এই মোটামুটি বাজারটি জানালাম। আর বঙ্গবন্ধু যদি কারো ধান থাকে জানাবেন, আমার বঙ্গবন্ধু ধানের প্রয়োজন, আপনারা জানাবেন। এবং আপনারা আজকে বৃহস্পতিবার সপ্তাহের শেষ দিন, কে কেমন কালেকশন পাইলেন আড়তদারেরা জানাবেন। যারা দেখেন আজকে বৃহস্পতিবারে কেমন কালেকশন হলো। মোটামুটি কালেকশন আগের তুলনায় ভালো, নতুন ধান আসতেছে, তবে কালেকশন খুব খারাপ। আপনারা জানাবেন যে কার এলাকায় কী কেমন কালেকশন হলো, কে কেমন মিলাররা আপনাদের ফোন ধরলো। আমার তো ফোন ধরে নেই, আমারও এরকম মিল মিস করছে, ফোন ধরে নেই, কালেকশন দেয়নি। আপনাদের কি এরকম কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর কে কোথা থেকে দেখতেছেন দর্শক জানাবেন। নতুন কোনো আপডেট ইনশাল্লাহ পাবেন। আগামীকালকে শুক্রবার রয়েছে, বেশ কয়েকটা হাট রয়েছে, চেষ্টা করবো এই হাটগুলোর তথ্যগুলো আপনাদের দেওয়ার জন্য। ময়দান দিঘি, ফুটকিবাড়ি, লাহেরি, এগুলো হাটের তথ্য দেবো। ভালো থাকবেন, আসসালাম।